শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো দেখো আজকে ভিডিওটা শুরু করছি ঠাকুর ঘর থেকে, কারণ আমি সকাল সকাল উঠে আজকে পুজোটা দিয়ে নিয়েছি। তো তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু অল্প করে শেয়ার করে নিই। আর সকাল সকাল আজকে পুজোটা দিতে পারে আমার ভীষণ ভালো লেগেছে। দেখবে সকালে উঠে পুজোটা দিতে পারলে না মনটাও খুব শান্তি লাগে। আমার তো তাই হয়, আমি জানি না হয়তো তোমাদের প্রত্যেকেরই তা হয়। তো পুজো দিয়ে আমার খুব ভালো লাগছিল যে যাক একটু শান্তি শান্তি লাগছিল। তো পুজোটা দিয়ে নিয়েছি, পুজোটা দিয়ে নিয়ে তারপর সারাটা দিন শুরু করলাম।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। পুজো দিয়ে অনেক কাজ হয়ে গেছে। অনেক কাজ বলতে আদিকে পড়ানোটা বিশাল বড় কাজ। তো ওকে পড়িয়ে আমি বিছানা টিছানা ঠিকঠাক করে এখন যাচ্ছি রান্নাঘরে। মা ওইদিকে রান্না করেছে, চলো দেখি কি রান্না হয়েছে আজকে।
তো রান্নাঘরে চলে এসেছি, এই যে দেখো। আর আজকে আমাদের হয়েছিল ঘুগনি, মা ঘুগনি করেছিল। তো এই যে দেখো ঘুগনিটা বেশ ভালো খেতেও হয়েছিল। তো ঘুগনিটা আমি তারপরে এসে খেতে দিলাম অনির্বাণকে আর আদিকে। এই যে দেখো ব্রেকফাস্ট, রুটি, ঘুগনি আর মিষ্টি। যদিও মিষ্টি দুটো আদি খায়নি, অনির্বাণ ওই পান্তুয়াটা খায়নি, তার বদলে ও একটা মিল্ক কেক খেয়েছিল। আর আদি ওই দেখো খুঁটে খুঁটে ওরকম করে রাখলো, ও মিষ্টি খায়নি। তো এই যে
চলো একজনকে দেখাই, একজন তার গাড়ির সামনে কাকে বসিয়েছে, সেও টুপি পরেছে আর একজনকেও টুপি পরেছে। চলো দেখো, দেখো দেখো একজন আর একজনকে নিয়ে নিজে একটা টুপি পরেছে, আবার একে দেখো এর টুপিটা কি সুন্দর, বাবা এর আবার গলায় আটকে দিয়েছে টুপি। দেখো আমার সোনা বাচ্চাটা কি করছে। তো এই যে দেখো আদিকে স্নান দান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। এখন বাবা তুমি কোথায় যাচ্ছ?
পিসিমণিদের বাড়ি।
পিসিমণির বাড়ি যাচ্ছ? আচ্ছা, কে এসছে পিসিমণির বাড়িতে?
মিকু দিদি।
হুম, তো এখন ও মিকু দিদির সঙ্গে খেলতে যাবে, পিসিমণি আসবে ওকে নেবে। তো তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি। আমি তাই স্নান টান করে ওকে রেডি করিয়ে দিলাম, ও এক ঘন্টা খেলে দিল, আবার চলে আসবে।
চলে গেলাম
পিসিমণির বাড়ি।
পিসিমণির বাড়ি।
তো দেখলেই তো আদি পিসিমণির বাড়িতে চলে গেল। আর আসবে এক ঘন্টার মধ্যে আসতে বলেছি, খেলে ধুলে এক ঘন্টা দেড় ঘন্টা যাই হোক পর চলে আসবে। আমি একটু স্নানটা করিয়ে ফলের রসটা খাইয়ে দিয়েছিলাম, দিয়ে এখন তো গেল, এবার আসুক। ভেবেছিলাম পড়াতে বসবো আর একবার, তো সেটা তো এখন হচ্ছে না আর, যেহেতু পিসিমণির বাড়িতে গেল। তো যাই হোক দেখা যাক, আসুক আগে, তারপরে কি করা যায়। আর আজকে আমাদের রান্নাবান্না তেমন কিছুই নেই নেই কারণ হচ্ছে আমাদের আজকে বাড়ি থেকে ভোগ আসবে, তো ভোগ যা একটা ভোগ আসবে সে যা হয় দুজনের হয়ে যাবে। আর আমাদের সকালবেলা তো দেখালাম ঘুগনি হয়েছে, আমি আর আদি দুজনেই ঘুগনি খেতে খুব ভালোবাসি, তো ঘুগনিটা দিয়ে আমরা খাবো। আর তাছাড়া ফুলকপি আর কি বলে ওটাকে, আর কি এটা যেন বেশ হবে, তবু রান্না হবে আর কি। তা মা কেটে রেখে দিয়েছে ফুলকপি, আর এটা কি ভাজা নাকি, তো পরে দেখাবো তোমাদের। আর আপাতত তো কিছু তেমন নেই, কাজও নেই কোনো, ঘরে বসেই আছে। আজই থাকলে তবু পড়াতাম, এখন আর কোনো কাজই নেই। তো জামা আজকে রোদটাও তেমন ওঠেনি, সেই জন্য জামা কাপড় এখনও শুকায়নি, শুকালে আবার এনে ভাঁজ টাজ করতাম, আর একটু পরে এনে ভাঁজ করবো। তো যাই হোক, পরে দেখা যাক তোমাদের সঙ্গে আজকে কী শেয়ার করা যায় তেমন। তো আদি চলে এসছে, আর ওকে ওর জেম্মা জেঠুন এসছে। এই যে দেখো, এইগুলো একটা কালার খাতা দিয়েছে আর কালার পেন্সিল দিয়েছে আর কি। তো এই যে দেখো আদির গিফট, ড্রয়িং খাতা আর কালার পেন্সিল। তো এগুলো জেম্মা জেঠুন ওকে গিফট করে। এই যে দেখো এই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসা হয়েছে, কিন্তু এগুলো না মানে শুকায়নি, মা এনে দিল। আমি এগুলো এখন ওইদিকে সেদিকে মেলে দেবো, কারণ ওয়েদারটা না আবার কেমন মেঘ মেঘ করেছে। ওই যে দেখো, দেখেছো, বুঝতে পারছো, মেঘ মেঘ করেছে। তো এখন অনেকটাই শুকিয়েছে, পুরোটা শুকায়নি, তাই জন্য ভাবলাম মেলে দিই। তো ঠিক আছে, মেলে ঠেলে দিই, পরে আবার আসছি।
তো এইদিকে আমার জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছিলো, তারপরেই মা চলে এসেছিলো। তো এই যে দেখো আমি মায়ের সঙ্গে কথা বলছি আর ভোগটা নিয়ে নিলাম, ভোগটা নিয়ে আসছে। আর আদি দেখো আমি গেছি বললাম তোকে আসতে হবে না, তো আসলো, আবার নাচতে নাচতে আসছে। এই দেখো
আমাদের চলে এসেছে। তো এবার ভোগটা খুলে দেখি আছে কি কি আছে ভোগে। আচ্ছা দেখছি, সব মাখামাখি।
ডাল,
নিচে রাখবো না এর মধ্যে রাখবো?
না না না, নিচেই রাখো।
এখানে ডা, এটা ডাল, তাহলে এটা কি?
ডাল, এটা কি? এটা ডাল,
দু রকম ডাল,
দু রকমের ডাল দিয়েছে।
ডাল,
এখানে আছে পনির আর বেগুনি, এখানে পায়েস মিষ্টি, না ওটা দই
বেগুন ভাজা, বেগুনি,
দই মিষ্টি,
মিষ্টি,
একটা পায়েস।
এইটা পায়েস।
এইটা হচ্ছে পায়েস। এটা
এবার থালাটা ধরে নামা।
থালাটার মধ্যে কিছু আঁকা যাবে? চাটনি, কিংবা পোলাও, এইটুকুনি দেখো।
হুম, বাবু খাবে।
আচ্ছা, এই যে চাটনি, এই যে আজকে ভোগ।
ওটা পোলাও।
এখানে আছে বেগুনি আর একটা পাঁচমিশালি তরকারি, এটা মোচা, না না, এটা এঁচোড়। ও এটা এঁচোড়, আর এটা হচ্ছে কচুর শাক ছোলা দিয়ে, আর এখানে আছে এটা কি পুষ্পান্ন আর অন্ন আর বেগুন। তো এখন তাড়াতাড়ি করে অনির্বাণের খিদে পেয়ে গেছে, পাতাও চলে এসেছে, এবার ওকে খেতে দিই। তো খাওয়া দাওয়া হয়ে গেলে পরে আবার আসছি।
তো খাওয়া দাওয়া সেরেই তোমাদের তো দুদিন থেকেই বলছিলাম আদি খুব হেঁচকি হচ্ছে, তো ভাবলাম যে এই টাইমটা যাই ডাক্তারটা একবার দেখিয়ে দিই। আজকেও দু তিনবার হেঁচকি দিয়েছে, তাই জন্য আমরা তো খেয়ে দিয়ে আড়াইটার সময় চলে এসেছিলাম ডাক্তারের কাছে। তো এই যে দেখো কতটা ভিড় ছিল তখন, দেখতেই তো পাচ্ছ। তারপর অনেকক্ষণ বসার পর এই যে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো ওষুধ নিয়ে আমরা বাড়ি চলে
বাড়িতে আসলাম, এসে জাস্ট আসলাম, এসে চেঞ্জ করলাম, আদিকে চেঞ্জ করিয়ে এখন যে ওষুধ দিয়ে দিয়েছে। আমি ওকে অ্যালোপ্যাথি ওষুধই খাওয়াই, কিন্তু কিছু কিছু কারণে হোমিওপ্যাথি চলে আর কি। তো এখন এই এক নম্বর ওষুধ এখন খাওয়াতে হবে, তো এখন যাই গিয়ে ওষুধটা খাইয়ে দিয়ে ওকে চেঞ্জ করে দিয়েছি, তো ওর নিচে চলে গেছে। এখন আমি এই এক নম্বর ওষুধটা নিয়ে যাব, দিয়ে খাইয়ে দেবো, দিয়ে আমরা শোবো, শুয়ে পরে আবার আসছি। নিচে শুয়েছিলাম, এখন ওপরে উঠে আসছি, কারণ অনির্বাণ একটু খিদে খিদে পেয়েছে। আদি ঘুমিয়ে গেছে, অনির্বাণও ঘুমিয়েছিল, আমার তো ঘুম নেই, আমি ছিলাম জেগে ফোন দেখছিলাম। তো অনির্বাণের যেহেতু খিদে পেয়েছে তাই জন্য এখন আমি ওর জন্য নিয়ে যাব নিমকি আর জিলিপি। জিলিপি সেদিন আমি নিয়ে এসেছিলাম, সেই জিলিপিটা আছে, আর নিমকি কালকে বাড়ি থেকে দিয়েছিল সেটা। তো ফ্রিজ খুলে ফেলেছি, ফ্রিজের ভেতর, তো তাড়াতাড়ি করে বের করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, বললো দুটো জিলিপি আনতে, তো আমি দুটো জিলিপি নিয়েছি আর তিনটে নিমকি। ও দুটো খাবে, আমি একটা খাবো। চলো নিচে নিয়ে যাই, গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই, নিচে যাওয়া যাক। দেখো আমরা একদম আজকে ঘুম থেকে তুলে দিলাম, জানো, ঘুম থেকে তুলে এখন আমরা বেরিয়ে পড়ছি। জুতোটা আবার এখানে নেই, তুলে এখন আমরা এক জায়গায় যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেখানে গিয়ে তো ভিডিও করতে পারবো না, এক সেকেন্ড, তো সেখানে গিয়ে ভিডিও করতে পারবো না, তাই একটা কাজেই যাচ্ছি। যদি কাজটা হয় তাহলে এসে তোমাদের জিনিসটা দেখাবো, আর যদি কাজটা না হয় তাহলে এসে বলবো কোথায় গেছিলাম। তো চলো যাওয়া যাক। এসে
তো তোমাদেরকে তখন বলে গেলাম যে এক জায়গায় কাজে যাচ্ছি, যদি কাজটা হয় তোমাদের বলবো, আর যদি নাও কাজটা হয় তাও তোমাদের কি কাজে গেছি সেটা বলবো। তো যাই হোক, কাজটা আমার হয়েছে, সেইটাই তোমাদের এখন দেখাবো। গেছিলাম হচ্ছে
সেনকো, তো সেনকোতে গেছিলাম। প্রথমে দেখি সেনকো থেকে কি পেলাম। যেহেতু কালকে অক্ষয় তৃতীয়া গেছে, তাই জন্য একটা বড় দেখে শনপাপড়ি, তো ওই শনপাপড়িটা কালকের জন্য পেয়ে গেছি। তার সঙ্গে একটা ওয়াটার বোতলও দিয়েছিল। আর হলো যেটার জন্য গেছিলাম সেটা এখন বেরোচ্ছে, তো তোমাদের দেখাই। ওটা আমার ভীষণ শখের একটা জিনিস, মানে শখ বলতে কি যে আমার ছেলে এটাতে কি করবে সেটা এখন বলে দিতে পারি না, দাঁড়াও। তো বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, এই যে দেখো একটা রূপোর গ্লাস, কাছ থেকে দেখো আর ডিজাইনটা একবার দেখো, তোমার ডিজাইনটা দেখো শুধু কতটা সুন্দর, ঠিক আছে? ডিজাইনটা খুব সুন্দর। আরও অনেক বড় বড় গ্লাস ছিল, কিন্তু আমার মনে হলো এটাই ঠিক আছে ওর জন্য, তো আমি এটা নিলাম। বেশ সুন্দর হয়েছে আর ভীষণ পোক্ত, ভীষণ হার্ডি আর কি। দেখো কতটা সুন্দর। তো আদির গ্লাসটা ছিল না, তাই আমি আজকে অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে গ্লাসটা নেব, তাই আজকে এই গ্লাসটা নিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে ওর বাটি, বাটি ওর ছিল, সেটা বাটিটা আজকে নিইনি, এটা ওর আগের বাটি আর কি। এই দেখো রূপোর বাটি, এটা ওর ছিল। আর চামচটা আছে, সেটা আলমারিতে আছে, তাই বের করছি না। তো এই যে রূপোর বাটি আর এই যে রূপোর গ্লাস, তো ওটা আমার ভীষণ শখ ছিল। আর একটাও শখ আছে, সেটা এখন বলবো না, যদি কোনোদিন ফুলফিল করতে পারি। আর অবশ্যই তোমরা যদি আমার পাশে থাকো তাহলেই সেই শখটা পূরণ হবে। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, এই ফাঁকে বলে দিলাম। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই জিনিসটা কেমন হয়েছে। এটা আজকে কিনিনি, তবু দুটো একসঙ্গে রাখলে দেখতে ভালো লাগছে, তো তাই জন্য তোমাদের দেখাচ্ছি। আর এই প্যাকেটটা পেলাম, প্যাকেটের ওপর রেখে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে সত্যি আমার তো দেখো তো কেমন হয় জানিও। আর আজকে ভিডিওটা একটু ছোটই হলো, আর খুব একটা বেশি আজকে কিছু দেখাতেও পারিনি, তো কালকে নেক্সট দিন চেষ্টা করবো তোমাদের জন্য অন্য কিছু, অন্যরকম কিছু আনার। তো আজকে তাহলে এখন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এইদিকে দেখো ইনি ড্রয়িং করছে, আমি কথা বলছি কিন্তু ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, তাই কোনো কথা নেই, মন দিয়ে দেখো ড্রয়িং করছে।
ও আমি একটা আমি একটা আমারটা দেখাবো, ওই একটা রেখেছিলাম,
আচ্ছা ও কি এঁকেছে তোমাদের একটু দেখাবে, সেটা একটু দেখে নাও।
এটা তো নয়,
এ কি এক একটা পেজ বাদ দিয়ে বাদ দিয়ে
পেজ বাদ দিয়ে।
এখন খুঁজেই পাচ্ছে না। এই এই যে দেখো এটাও আর্ট করেছে, এটা ড্রয়িং করেছে আদি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিল কেমন হয়েছে জানিও। আর সবচেয়ে আগে জানিও আমার এই দুটো জিনিস, এই দুটো জিনিসটা সরি এটা তো আগেই ছিল, আর এই গ্লাসটা কেমন হচ্ছে। আর গ্লাসের না ডিজাইনটা যে এত সুন্দর দেখিয়েছি, নিশ্চয়ই তোমাদের দেখেছো, তো কমেন্ট করে জানিও কেমন হয়েছে। রূপোর বাটি, রূপোর গ্লাস, আর আছে রূপোর চামচ। খুব শখ ছিল আমার, তো বাটিটা আগেই হয়ে গেছিলো, আর এবার খুব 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 খুশি হয়েছি। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।